হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? চলে আসলাম আমাদের matrix এবং নির্ণায়কের পাঁচ নম্বর ক্লাসে। তো সবাই কেমন আছো একটু বলো, আর পড়ালেখা সবার কেমন চলতেছে? হুম, কে কে আছো, কেমন আছো সবাই? আচ্ছা, আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানায় দাও, কমেন্টে একটু জানায় দাও আমার কথা কি ক্লিয়ার আছে কিনা, এবং সবাই কেমন আছো? আমাদের matrix এবং নির্ণায়কের পাঁচ নম্বর ক্লাসে। তো সবাই কেমন আছো একটু বলো, আর পড়ালেখা সবার কেমন চলতেছে? মনে একটু লেটে আসে না?
হ্যাঁ, এত নয়েজ কেন?
ভালো আছি প্রশান্ত, তুমি কেমন আছো? নেট কি স্লো? তো ওয়াইফাই চালাচ্ছি, আচ্ছা যাই হোক। তো কি খবর সবার, কেমন আছো? আগের ক্লাসগুলা কে কে করছো বলো, কথা কি শোনা যাচ্ছে ক্লিয়ার? রিমা বলছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রিমা, কেমন আছো তুমি? আজকে আমাদের পাঁচ নাম্বার ক্লাস। তো গত ক্লাসে আমরা নির্ণায়কটা একটু শুরু করছিলাম, নির্ণায়কের কয়েকটা ধর্ম পড়ছিলাম। তো আজকে আমরা বাকি ধর্মগুলো পড়বো এবং নির্ণায়কের Math করব, ঠিক আছে? নির্ণায়কের Math আজকে শুরু করে দিব। ভাই আমি কমেন্ট টমেন্ট দেখতে পাচ্ছি না কেন?
কমেন্ট, ভাই ভালো আছেন, একজন কমেন্ট করছে।
একজন আবার সালাম দিল।
না, আর তো কমেন্ট নেই।
আচ্ছা দেখি আস্তে আস্তে সবাই আসুক, আমরা দু এক মিনিট ওয়েট করি, তারপরে আমরা শুরু করে দিব। তোমরা যারা যারা আসো তোমাদের ফ্রেন্ডদেরকে একটু মেনশন দিয়ে দাও, আর সবাই লাইভটা একটু শেয়ার করে দাও, ঠিক আছে? তোমার ফেসবুক প্রোফাইলে লাইভটা একটু শেয়ার করে দাও, ঠিক আছে? আর ক্লাসের একদম প্রথম থেকে শেষ পর্যন্ত একটু থাকার চেষ্টা করো, কারণ আজকের ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট। আমরা নির্ণায়কের ম্যাথগুলো করব, তো এগুলো একদম ইচ অ্যান্ড এভরি পয়েন্ট ভালো করে বুঝতে হবে। ভালো করে না বুঝলে তুমি কিন্তু আসলে Math করতে পারবে না, ঠিক আছে? এবং প্রথমে পড়াবো নির্ণায়কের যে ধর্মগুলো আছে সেগুলা, তো ওইগুলো হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? ওইগুলো অনেক ভালো করে বুঝতে হবে। হ্যাঁ হাবিবুল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আমার সাউন্ড কি ক্লিয়ার আছে বলো তো একটু? সাউন্ড কি ক্লিয়ার আছে কিনা একটু জানাও, সাউন্ড কি ক্লিয়ার আছে কিনা? আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে শুরু করি, শুরু করে দিই। ওকে, বেশ অনেকেই শেয়ার করছে, আচ্ছা আমিও করে দিচ্ছি। আচ্ছা, গত ক্লাসে আমরা matrix নিয়ে আলাপ আলোচনা করছিলাম, নির্ণায়কটা একটু শুরু করছিলাম। তো গত ক্লাসের পড়াগুলো একটু রিক্যাপ করব, ঠিক আছে? তোমরা যারা গত ক্লাসটা করছো একটু জানায় দাও কে কে ক্লাসটা করছো, কে কে সম্পূর্ণ ক্লাসটা করছো অথবা রেকর্ড দেখছো একটু জানায় দাও। তো গত ক্লাসে আমরা যা যা পড়ছিলাম সেটার উপর আমরা জাস্ট অল্প কয়েকটা এমসিকিউ একটু সলভ করব, ঠিক আছে? তো চলো শুরু করি। তো দেখো আমাদের এখানে দুইটা এমসিকিউ আছে। তো দেখো এমসিকিউগুলো একটু দেখো, অ্যান্সার করার চেষ্টা করো। কি বলছে যে কে এর কোন মানের জন্য এই ম্যাট্রিক্সটি অব্যতিক্রমী নয়। অব্যতিক্রমী নয় কথাটার অর্থ কি? কথাটার অর্থ হচ্ছে ব্যতিক্রমী, তাই না? ব্যতিক্রমী বলছে অব্যতিক্রমী নয়, তার অর্থ কি? ব্যতিক্রমী। তার মানে বলছে কে এর কোন মানের জন্য এই ম্যাট্রিক্সটি ব্যতিক্রমী। বলতো কোন মানের জন্য, কে এর কোন মানের জন্য এই ম্যাট্রিক্সটা ব্যতিক্রমী হবে? ওকে, অনেকেই বলছে ক্লাস করছে, যাই হোক। তো আজকের ক্লাসে তোমরা একটু থাকো, প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবে। আজকে অনেক গুরুত্বপূর্ণ জিনিস পড়াবো, ঠিক আছে? ওকে, বলো কে এর কোন মানের জন্য এই ম্যাট্রিক্সটি ব্যতিক্রমী হবে? বলছে অব্যতিক্রমী নয়, মানে হলো ব্যতিক্রমী। তো গত ক্লাসে আমরা পড়াইছিলাম, তাই না? গত ক্লাসে পড়াইছিলাম যে ব্যতিক্রমী matrix আর অব্যতিক্রমী matrix. বলো তো ব্যতিক্রমী matrix মানে কি? ব্যতিক্রমী হচ্ছে যেই ম্যাট্রিক্সের নির্ণায়ক হবে জিরো, যেই ম্যাট্রিক্সের নির্ণায়কের মান হবে জিরো সেটাকে আমরা বলি ব্যতিক্রমী matrix. আর নির্ণায়কের মান যদি জিরো না হয় তাহলে হচ্ছে অব্যতিক্রমী matrix. তো এখন বলছে এই ম্যাট্রিক্সটা ব্যতিক্রমী হবে কে এর কোন মানের জন্য। বলেই দিছে এই ম্যাট্রিক্সটা ব্যতিক্রমী, তার মানে কি এর যে নির্ণায়ক, নির্ণায়কের মানটা কি হবে? জিরো হবে। তাইলে এই ম্যাট্রিক্সের নির্ণায়কটা কত? K minus two four three nine, এটার ভ্যালু কি হবে? জিরো হবে।
তাহলে হিসাব করো এখান থেকে কে এর মান কত আসে। এই ম্যাট্রিক্সটার, এই নির্ণায়কটার ভ্যালু কি হবে? জিরো হবে, যেহেতু বলছে এই ম্যাট্রিক্সটা ব্যতিক্রমী। তাহলে এখন গুণ করো কিভাবে, আমরা প্রথমে এভাবে গুণ করব। তাহলে কত আসে? নাইন কে মাইনাস এইটিন। তারপরে এভাবে গুণ হবে, তিন চারা বারো মাইনাস বারো সমান কত? জিরো। নির্ণায়কেরই একটা মাইনাস হবে, তারপরে এটা গুণ করতে হবে। আচ্ছা কত আসে তাহলে? নাইন কে মাইনাস কত আসে? থার্টি, তাই না? সমান কত? জিরো। তাইলে এখান থেকে নাইন কে সমান কত আসে? থার্টি। তাহলে কে কত আসে? থার্টি বাই নাইন। কাটাকাটি করো, তিন তিনে নয়, তিন দশে তিরিশ, তাহলে কত? Ten by three. তাহলে অ্যান্সার কত হবে? Ten by three এ। এটা কে কে পারছো? এটা কে কে পারছো বলো? ওকে, টেন বাই থ্রি, অনেকেই বলছে ten by three. Okay, Nahid Hasan জিতুকে দেখা যাচ্ছে, জিতু আগের ক্লাসেও ছিল, কানিস ফাতেমাকে দেখা যাচ্ছে আগের ক্লাসেও ছিল। ওকে, তোমরা সবাই কমেন্ট করতে থাকো, ঠিক আছে? পারো আর না পারো কমেন্ট করবা, যে ভুল কমেন্ট করবা তার ভুলটা শুধরে দিব। ওকে, আচ্ছা তাহলে এটা হলো টেন বাই থ্রি। তারপরে বলো দুই নাম্বারটা কি হবে? এটা তো হয়ে গেল। দুই নাম্বারটা কি হবে? বলছে এই নির্ণায়কের মান টু হলে কে এর মান বের করতে হবে। এই নির্ণায়কের মান টু হলে কে এর মান বের করতে হবে, বলো বলো এটা কত হবে? এই নির্ণায়কের মান যদি টু হয় তাহলে কে এর মান কত হবে? এখানে একটা নির্ণায়ক দেওয়া আছে, তাই না? আমরা আজকে দেখব যে এই নির্ণায়কগুলা কিভাবে সিম্পলি করা যায়, ঠিক আছে? কিভাবে আমরা এই নির্ণায়ককে প্রথমে সিম্পলিফাই করতে পারি, তারপর ইজিলি করতে পারি। আপাতত আমরা গত ক্লাসে যে দেখাইছিলাম কিভাবে নির্ণায়কের মান বের করতে হয়, কিভাবে বিস্তার করতে হয়, ওই নিয়মে আপাতত করে বলো যে এই নির্ণায়কের মানটা দেওয়া আছে টু, এখন এইখান থেকে তুমি কে এর মানটা বের করবা। আচ্ছা, একজন বলছে নাইন, একজন বলছে নাইন, বাকিরা কমেন্ট করো এটার মান কত আসে। দেখো কি বলছে যে এই নির্ণায়কের মান হবে টু, এই নির্ণায়কের মানটা তোমাকে বলে দিছে টু, তাইলে কে এর মান কত হবে এটা তোমার কাছে চাচ্ছে। তাহলে আমরা এটা সলভ করি। নির্ণায়কের মান কিভাবে বের করতে হয় খেয়াল আছে না? গত ক্লাসে পড়াইছিলাম কিভাবে করতে হয়। আমরা যে কোনো একটা সারি বা কলাম নিব, তো আমরা এই সারিটা নিলাম, এই সারিটা নিয়ে কি করব? বিস্তার করে দিব, ঠিক আছে? তো দেখো আমরা এটার মানটা বের করি।
কি আসে। তো প্রথম ভুক্তিটা কি ওয়ান, তাহলে ওয়ান, তার সাথে কত গুণ হবে, এই যে এই কলাম বাদ আর এই সারি বাদ, তাহলে এভাবে গুণ হবে, এই যে এদের মধ্যে গুণটা হবে, তাহলে কত two k, two k minus twelve, তাই না? তারপরে এই যে ওয়ানটা, এটার জন্য কি একটা মাইনাস আসবে, কারণ এটা কয় নাম্বার ভুক্তি, ওয়ান টু পজিশনের ভুক্তি, এক নাম্বার সারি দুই নাম্বার কলাম। তো এইটার আগে কি একটা মাইনাস আসবে, সূত্র পড়াইছিলাম ওই দিন, ওই যে minus one whole to the power কি আর প্লাস সি। যদি তোমার রো নাম্বার আর কলাম নাম্বার যোগ করে বিজোড় আসে তাহলে চিহ্ন কি হবে, মাইনাস হবে, তো এটার জন্য চিহ্ন মাইনাস। তো এখানে কি হবে ওয়ান ইন্টু, দেখো এই যে দুই নাম্বার কলাম বাদ আর এক নাম্বার সারি বাদ, তাহলে কি এই যে এইটা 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 এদের মধ্যে নির্ণায়কটা হবে, তাহলে কত k minus three, k minus three, ঠিক আছে, বুঝতে পারছো? তারপরে হচ্ছে এই যে এই ওয়ানটা, তো এটার জন্য কি হবে, এটা বাদ এটা বাদ, তাহলে এদের মধ্যে হবে, তাহলে কত হবে ফোর মাইনাস টু, তাহলে প্লাস এই ওয়ানের জন্য কিন্তু আবার প্লাস আসবে, কারণ এটা কি, এটা হচ্ছে আমাদের ওয়ান থ্রি পজিশন, তাহলে ওয়ান ইন্টু কত four minus two, four minus two, এটা হলো আমাদের এই নির্ণায়কের মান, ঠিক আছে? তো এটার ভ্যালু কি হবে, এটার ভ্যালু বলে দিছে টু, কারণ বলছে এই নির্ণায়কের মানটা হলো টু, তাহলে এটার ভ্যালু টু। তো এখানে আমি ওয়ান লিখছি, ওয়ান কিন্তু লেখার কোনো দরকার নেই, ঠিক আছে, কারণ ওয়ানের সাথে যেটা গুণ হবে ওইটাই তো হবে, তো এখানে ওয়ান লেখার কোনো প্রয়োজন নাই। যাই হোক, তাহলে কি আসে two k minus twelve minus k plus three, তারপরে কত প্লাস টু, এটা সমান টু। আচ্ছা, তাহলে এখান থেকে কত আসে দেখো, two k minus k, k, এখানে কত আসে এই টু, এখানেও প্লাস এখানেও প্লাস কাটা, তাহলে এখানে কত, এখানে কত আসে নাইন, তাহলে k minus nine is equal to zero, তাহলে এখান থেকে কে কত আসে নাইন, তাইলে কে এর মান হচ্ছে নাইন, অ্যান্সার হলো বি, কে এর ভ্যালু নাইন, কে এর ভ্যালু নাইন। ওকে, ভুবন বলছে কেমন আছেন? এই তো ভালো ভুবন, তুমি কেমন আছো? তো বুঝতে পারছো ম্যাথটা কি বুঝতে পারছো নাকি বলো, সবাই কি বুঝতে পারছো? আচ্ছা, আগের ক্লাসে আমাদের সাথে অনেকেই ছিল, বাট তারা নাই কেন? তাদেরকে কি মেনশন দেওয়া হয়নি নাকি? সবাই একটু চলে আসো, তোমাদের ফ্রেন্ডদেরকে একটু মেনশন দিয়ে দাও, ঠিক আছে? ফ্রেন্ডের সাথে শেয়ার করে দাও। ওকে, সামনে আগেই। তারপরে বলছে যে এই নির্ণায়কের দেখো টু থ্রি তম ভুক্তির অনুরাশি নিচের কোনটি, এটা করো তো, এইটার অ্যান্সারটা আমাকে একটু বলো। কি বলছে যে এই নির্ণায়কটির টু থ্রি তম ভুক্তির অনুরাশি কোনটি? আচ্ছা, এটা আমি এখানে রাখি, তাহলে দেখতে সুবিধা হবে।
ওকে, সুমি বলছে ক্লিয়ার, ওকে ঠিক আছে। এখন বলো যে এই নির্ণায়কের টু থ্রি তম ভুক্তির অনুরাশি কোনটি? অনুরাশি খেয়াল আছে না? অনুরাশি খেয়াল আছে তোমাদের? অনুরাশি কি জিনিস ছিল? আমরা যেই ভুক্তির অনুরাশিটা বের করব ওই সারি আর ওই ওই ভুক্তির কলামটা বাদ যাবে, তাই না?